এই সময়ে আপনার সোনামণির ঠান্ডা, সর্দি, কাশির কষ্ট কি আপনাকেও ভাবিয়ে তুলছে? আধুনিক কেমিক্যাল নয়, আপনার সন্তানের সুরক্ষায় ফিরে যান হাজারো বছরের পুরনো রাজকীয় ভেষজ ফর্মুলায় বারিদ শিফা অয়েলে। আপনার বাচ্চার বুকে এবং পিঠে কয়েক সেকেন্ড মালিশের পরে আপনার বাচ্চা শান্তিভাবে আরামে ঘুম যেতে পারবে। সাথে আপনার বাচ্চার ঠান্ডা, সর্দি, কাশি, নিউমোনিয়া থেকে আলহামদুলিল্লাহ সুস্থ থাকবে। আর বর্তমানে Barid Shifa Oil কম্বোতে চলছে বিশাল পরিমাণ ডিসকাউন্ট। চোদ্দোশো দশ টাকা সমমূল্যের এই বক্সটি পাচ্ছেন চারশো বিশ টাকা ডিসকাউন্টে শুধুমাত্র নশো নব্বই টাকায়। আরও সাথে থাকছে পাঁচশো দশ টাকা সমমূল্যের অয়েল সম্পূর্ণ ফ্রি। আর এই যে নতুন বছর উপলক্ষে বিশাল পরিমাণ ডিসকাউন্ট, সাথে পাঁচশো দশ টাকা সমমূল্যের অয়েল যে গিফট পাচ্ছেন, এটা কিন্তু আর বেশি দিন থাকবে না, খুব শীঘ্রই বন্ধ হয়ে যাবে। তাই আর দেরি না করে অর্ডার নাও বাটনে ক্লিক করে এখনই আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে এখনই অর্ডারটি প্লেস করুন। আর এই বারিদ শিফা অয়েলটি অর্ডার করে আপনার বাচ্চার সুস্থতা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করুন।